নমস্কার বন্ধুরা, আজকে যে গুরুত্বপূর্ণ দুটি আপডেট দেবো সেটি হলো প্রাইমারি শিক্ষকদের কিন্তু খুশির খবর। এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট সেটি হলো ডিপিএসসি থেকে কিন্তু সমস্ত শিক্ষকের ডাটা চাইলো। তো বিষয়টি কি জেনে নাও। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা এক্ষুনি একটা লাইক করে দাও দেখা মাত্রই, আর নতুন চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো প্রথম আপডেটটা কি দেখে নাও। প্রথমত, যে সমস্ত শিক্ষকরা বর্তমানে প্রাইমারি স্কুলে শিক্ষকতা করছো, অর্থাৎ দু হাজার চব্বিশে যারা জয়েনিং করেছিলেন ফেব্রুয়ারি মাসে, মার্চ মাসে বা জুলাই আগস্ট মাসে, তাদের কিন্তু অনেক শিক্ষকের কিন্তু এরিয়ার ছিল, অর্থাৎ এরিয়ার বিল কিন্তু পেন্ডিং ছিল, যাকে আমরা বলি জয়েনিং এরিয়ার। ঠিক আছে, জয়েনিং এরিয়ারটা কিন্তু পেন্ডিং ছিল, সেই এরিয়ারটা কিন্তু এই মুহূর্তে ও I O S M S পোর্টালে কিন্তু লিঙ্ক অ্যাক্টিভেট হয়ে গেছে। তারা কিন্তু এখন প্রত্যেক এসআই অফিস থেকে কিন্তু লগ ইন করে তাদের কিন্তু এই এরিয়ার বিলটা কিন্তু বিল কিন্তু করা হচ্ছে। ঠিক আছে, অর্থাৎ তোমরা জানো এটা কিন্তু মার্চ মাস, অর্থাৎ ইয়ার এন্ডিং মাস চলছে, তো এই মাসেই তোমরা কিন্তু এরিয়ারটা পেয়ে যাবে। অর্থাৎ যে সমস্ত ডিপিএসসি শিক্ষক শিক্ষিকারা জয়েনিং এরিয়াটা এখনও পাওনি তাদের জন্য খুশির খবর। এটা হচ্ছে প্রথম আপডেট। আশা করি বন্ধুরা প্রত্যেকে বুঝতে পেরেছো। এবং কারা কারা কোন ডিপিএসসিতে অবশ্যই কমেন্টে জানাও, আমি দেখতে চাই কারা কারা এখনও জয়েনিং এরিয়াটা পাওনি। ঠিক আছে, আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে, সেটি হলো যে দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিম মেদিনীপুরের ডিপিএসসিতে কিন্তু একটা নোটিশ প্রকাশ করেছে আজকেই। এটা ওখানে কী বলেছে, বলছে সাবজেক্ট বলেছে morning session in the academic year দু হাজার পঁচিশ, অর্থাৎ স্কুল কিন্তু এখন মর্নিং শিফটে করা হবে। এখানে কিন্তু অলরেডি প্রকাশ করেছে যে ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে তিরিশে জুন দু হাজার পঁচিশ, এই প্রায় আড়াই মাস কিন্তু মর্নিং শিফটে স্কুল হবে, প্রাইমারি স্কুল। ঠিক আছে, অতএব বন্ধুরা এটা কিন্তু প্রতিটা ডিপিএসসিতেই কিন্তু নোটিশটা চলে আসবে। তো মর্নিং শিফটে কিন্তু আশা করি এপ্রিল থেকে এপ্রিল, মে আর জুন এই তিন মাস কিন্তু মর্নিং শিফটে পশ্চিমবঙ্গের সমস্ত ডিপিএসসি কিন্তু মর্নিং শিফট করা হবে। তো এটা দুটো গুরুত্বপূর্ণ আপডেট দিলাম, আসলে প্রত্যেকে বুঝতে পেরেছো। আর একটা তোমাকে বলে দিই তাহলে কি, নতুন শিক্ষকদের অবশ্যই খুশির খবর, তারা কিন্তু এরিয়ারটা পেয়ে যাচ্ছে এই মাসেই। এবং ডেটটা বলে দিচ্ছি আমি তোমাদেরকে, সেটি হল আগামী দুইই এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার। তবে কিন্তু এই দিনটাই কিন্তু তোমাদেরকে এরিয়ারটা পাবে এবং পেমেন্টও কিন্তু এই দিনেই হবে। ঠিক আছে, তো গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা অবশ্যই বুঝতে পারলে, আর আশা করি প্রত্যেকেই বুঝতে পারছো। আরও তথ্য অবশ্যই কমেন্ট করো, আর অবশ্যই লাইক করে দাও, আর তোমরা সাবস্ক্রাইব সঙ্গে থাকো। Thank you, thanks for watching.